সুসংবাদ বন্ধুরা, তোমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা বা জীবনের সবথেকে প্রথম বড় পরীক্ষা সেটি হচ্ছে মাধ্যমিক। সেই মাধ্যমিকের রেজাল্ট আগামীকাল প্রকাশ হতে চলেছে। সেই রেজাল্ট কীভাবে তুমি দেখতে পাবে সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। কোথায় থেকে তুমি দেখতে পাবে, কোন লিঙ্কে ক্লিক করে তুমি সর্বপ্রথম দেখতে পাবে সে সম্পর্কে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো আগামীকাল মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হতে চলেছে সে সম্পর্কে জানিয়েছে West Bengal Board of Secondary Education. দোসরা মে দু হাজার পঁচিশ সালে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে তোমাদের রেজাল্ট ওয়েবসাইটে লাইভ হবে এবং তোমাদের স্কুলে তোমাদের রেজাল্ট তোমরা পাবে সকাল দশটার পর। তো স্কুলে যাওয়ার আগে তুমি তোমার রেজাল্ট অনলাইনে চেক করতে পারবে। তার জন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে আসতে হবে এই দুটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি ওয়েবসাইটের মধ্যে। এক নম্বর ওয়েবসাইট দেখো W B result dot nic dot in, দ্বিতীয় নম্বর website W B B S E dot W B dot gov dot in. এই ওয়েবসাইটের মধ্যে এসে তুমি তোমার রেজাল্ট খুব সহজেই চেক করতে পারবে। তো রেজাল্ট চেক করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম তোমাকে তোমার রোল নম্বরটি এই বক্সের মধ্যে ফিল করতে হবে। তো রোল নম্বর তোমার অ্যাডমিট কার্ডের মধ্যে তুমি পেয়ে যাবে এবং তারপরে date of birth, enter date of বার্থে যেখানে লেখা রয়েছে এখানে তুমি এখানে একটা ক্লিক করবে। এই ক্যালেন্ডারে ক্লিক করলে তোমার ডেট অফ বার্থটা তুমি এখানে ফিল করতে পারবে, অথবা তুমি এমনিও ফিল করতে পারো। এটা তুমি কিন্তু তোমার মোবাইলের মাধ্যমেও করতে পারো, কোনো প্রবলেম হবে না। তারপর তোমাকে করতে হবে এই যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছি, এরকম ধরনের একটা ক্যাপচার কোড তুমি দেখতে হবে এবং সেই ক্যাপচার কোডটি দেখে দেখে কিন্তু এখানে ফিল করতে হবে এবং সর্বশেষ সাবমিট বাটনে ক্লিক করলে তোমার রেজাল্ট তুমি কিন্তু এরকমভাবে দেখতে পেয়ে যাবে। তো এই রেজাল্ট তুমি কিন্তু খুব সহজেই তোমার মোবাইলের মাধ্যমে দেখতে পারো। তার জন্য এই ওয়েবসাইট দুটো তোমাকে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে। এছাড়াও আরও অন্যান্য ওয়েবসাইটেও তোমার রেজাল্ট কিন্তু তুমি দেখতে পাবে। সেই সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট ভিজিট করে দেখতে পারো। অথবা আমরা চেষ্টা করব আগামীকাল লাইভে এসে তোমাদের লাইভ তোমাদের রেজাল্ট চেক করে দেওয়ার চেষ্টা করব। সে সে সম্পর্কে আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাব। তো আশা করি তোমাদের সকলের রেজাল্ট ভালো হবে এই আশা রেখেই আমরা আজকের ভিডিওটি শেষ করছি। তোমাদের সকলের জন্য রইল অগ্রিম শুভেচ্ছা। তো ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা জানাতে ভুলো না, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো।